পর্যটন নগরী কক্সবাজারে international chain hotel Best Western Plus Bay Hills আমরা খুব শীঘ্রই প্রি ওপেনিং করতে যাচ্ছি। আমাদের মাদার কনসার্ন হচ্ছে goldsands group, Goldsands hotel and resort limited. বাংলাদেশে তারকামানের হোটেল তৈরি এবং হোটেল হ্যান্ডওভার প্লাস আমরা সাবকাবলা দিয়ে মালিকানা যেই প্রসেসিং করে আমরা আপনাদের জন্য যে তারকামানের হোটেলগুলো তৈরি করি, সেটাতে বাংলাদেশের স্বনামধন্য নাম হচ্ছে goldsands hotel and resort limited. আর আমাদের হোটেলের ভিউ আপনি দেখেছেন, আমাদের রুফটপ থেকে ভিউ দেখেছেন যে বা কক্সবাজার খুব কম হোটেল থেকে বেড থেকে সি ভিউ দেখার যে ব্যাপারটা, সেটা কক্সবাজার খুব কম হোটেলেই আছে। So best western plus বে হিলসের অ্যাডভান্টেজ হচ্ছে তার লোকেশন, তার অ্যাসেট ভ্যালু এবং তার যে কমফোর্টেবল হসপিটালিটি সার্ভিস। আমরা কক্সবাজারে ট্রু হসপিটালিটি নিয়ে কাজ করছি দীর্ঘদিন ধরে। আশা করি খুব শীঘ্রই আমাদের হোটেলটি প্রি ওপেন হলে পর্যটননগরী কক্সবাজারে যেই ট্যুরিস্টরা আসেন, তারা আরও বেটার সার্ভিস পাবেন ইনশাআল্লাহ। আপনারা জানেন যে আমরা কয়েকটি মাল্টি কুজিন নিয়ে আমরা অল ডে ডাইনিং রেস্টুরেন্টটি চালু করব। সেখানে শুধু ট্রেডিশনাল বাংলা ফুড থেকে থাই, চাইনিজ, ইতালিয়ান, মেক্সিকান সব কিছুই আমরা রাখার চেষ্টা করেছি আমাদের মেনুতে। সেটাও খুব শীঘ্রই আপনাদেরকে রিভিল করব। আমাদের হোটেলের ঠিক গ্রাউন্ড ফ্লোরেই যেটি আমরা নতুন করে আনছি যে কক্সবাজারে কারণ নেই, আমরা লাইভ পন্ডের উপরে, অর্থাৎ একদম লাইভ পন্ড থাকবে, লাইভ অ্যাকোয়ারিয়াম থাকবে, তার উপরেই আমরা একটি ক্যাফে করছি। মোস্ট প্রবাবলি মানে সানসেট ক্যাফে হবে সেই ক্যাফেটির নাম। এবং আপনারা জানেন যে এই ক্যাফে থেকে আপনি চা কফি খেতে খেতে আপনি সানসেট দেখতে পারবেন। এই ফ্রেমে পাহাড় এবং সাগর, অর্থাৎ আমরা যেটাকে হসপিটালিটি ভাষায় বলি sea and hill both views, এটা খুব কম হোটেলেই আছে, যেটা বেস্ট ওয়েস্টার্ন প্লাস বে হিলসে সবচেয়ে বেশি আপনারা উপভোগ করতে পারবেন। বেস্ট ওয়েস্টার্ন প্লাস বে হিলসের রুমের সঙ্গে আমাদের 50+ আইটেমের মাল্টি কুজিন ব্রেকফাস্ট থাকবে এবং আমাদের ব্রেকফাস্ট মেনুটা এমনভাবে কাস্টমাইজ করা, আশা করি কক্সবাজারের সবচেয়ে ডিফারেন্ট এবং বেস্ট ব্রেকফাস্ট বা বাফেট ব্রেকফাস্ট থাকবে আমাদের। আর বেস্ট পার্ট হচ্ছে বেস্ট ওয়েস্টার্ন প্লাস বে হিলসের যে আমাদের ইনফিনিটি পুলের পাশেই আমরা জ্যাকুজি রেখেছি এবং সেটা আমাদের আগত প্রত্যেকটা রুম গেস্টের জন্যই। এটা আসলে খুব কম হোটেলেই থাকে এবং গেস্টের জন্য খুব কম ফেসিলিটিসই দেওয়া হয়। বাট আমাদের ইনফিনিটি পুলটি আমরা এমনভাবে সেগ্রিগেট করেছি, বেবি পুল, জ্যাকুজি, দেন হচ্ছে যে আমাদের ইনফিনিটি পুল, এবং পুলেই আমাদের আপনারা সুইমিং করতে করতে এই পুলেই অর্ডার করে আপনারা জুস খেতে পারবেন। আমরা সেই অপশনটিও রেখেছি। আশা করি আপনাদের স্টে আমাদের সঙ্গে অনেক স্বাচ্ছন্দ্যপূর্ণ এবং ট্রু হসপিটালিটি ফ্লেভারটা শুধুমাত্র বেস্ট ওয়েস্টার্ন প্লাস বে হিলস কক্সবাজারে আপনারা পাবেন।